চলে যাওয়া মানে প্রস্তুত বিচ্ছেদ চলে যাওয়া মানে নয় বয় বয় ছিন্ন করা চলে গেলে আমার অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জনจร সুস্থের কাছে নত হতে পারে সবাই জীবন সুন্দর আকাশ বাতাস পাহাড় সমুদ্র সবুজ বনানী এরান প্রকৃতির সুন্দর আর সবচেয়ে সুন্দর এই বেঁচে তবুও কি আজীবন বেঁচে থাকতে চায় বিদায় এই সেনান বাজে নিয়ে যাবাদ বালে মানুষের দাঁড়ায় দুয়ারে সুন্দর দীর্ঘশ্বাস হঠাৎ ডেকে ওঠে যেতে হবে যেতে হবে